হ্যালো এভরিওয়ান, শুভ সন্ধ্যা। সকলে কেমন আছো? আমার নতুন আরো একটি ব্লগে সকলকে স্বাগত। অনেকদিন পর ব্লগ শুরু করছি, তো সকলে কি ভুলে গেছো নাকি জানি না। তো রেডি হয়ে গেছি, যাওয়ার কথা ছিল না, প্রচন্ড মাথা ব্যথা করছিল, কিন্তু বাধ্য হয়ে যেতেই হচ্ছে। মা বাবা একদমই কথা শুনছে না, বলছে না যেতেই হবে। তাই এই যে একটা শাড়ি পরে নিলাম। আমরা যাচ্ছি আজকে বিয়ে বাড়ি, বিয়ে বাড়ি নেমন্তন্ন খেতে। মামকে রেডি করে দিলাম, আমিও রেডি হয়েছি। আর দেখো এই যে জল, ওষুধ খেয়েছি কারণ প্রচন্ড মাথা ব্যথা করছিল। তো যেতে হবে অনেকটা দূরের রাস্তা, তার জন্য সাজুগুজু করেছি, কিন্তু চুলটা বেঁধে নিলাম কারণ স্কুটিতে করে যেতে হবে, চুল মানে পাকিয়ে যাবে তার জন্যই আর কি। তো চলো এখন আমরা বেরিয়ে পড়ছি। আর বিয়ে বাড়িটা কোথায় কোথায় যাচ্ছি না যাচ্ছি পুরোটা দেখতে হলে ব্লগটার সঙ্গে কিন্তু থাকতে হবে। তো এই দেখো মামাও কিন্তু রেডি। আর যেহেতু ঠান্ডা পড়ে গেছে, মামাকে হাফ জ্যাকেট পরিয়ে দিলাম, আমিও একটা চাদর নিয়ে নেব। তো চলো এখন আর কথা বলছি না, একদম বিয়ে বাড়ি গিয়ে তোমাদের সঙ্গে কথা হবে, সঙ্গে থেকো।
তো ভুলেই গেছিলাম যাবার পথে তো একটা গিফট নিতে হবে, তাই চলে এলাম আমরা নিউ আলিপুরে গিফটের দোকানে। আর আমরা যে কোনো গিফট কিন্তু এই দোকান থেকেই কিনি নিউ আলিপুরে। তো আজকেও চলে এসেছি। তো অনেক ঘুরে ফিরে কি নেব না নেব, তারপরে মামের পাপা একটা গিফট সিলেক্ট করলো, তো সেটাই প্যাকিং করার জন্য বলছে। আর আমি একটু ঘুরে ঘুরে দেখছিলাম যে কী কী গিফট ভালো ভালো আছে, কারণ বিয়ে যেহেতু বিয়ের মাস পড়েই গেছে, একটার পর একটা বিয়ের নিমন্ত্রণ আসতেই থাকবে। তো ফাইনালি আমাদের গিফট এখন প্যাকিং হচ্ছে। আর মা বাবা তো কী জানি গল্প করছিল বসে বসে। যাই হোক চলো, গিফট প্যাকিং হয়ে যাওয়ার পর এখন এই যে প্যাকিং করে আমাদের হাতে দিয়ে দিল। আমি বললাম অনেকটা দূরে যাব, একটা ক্যারি হলে ভালো হয়, তো এই যে আমার হাতে এখন দিয়ে দিল, চলো এটা নিয়ে এখন চলে যাচ্ছি। তো দেখো প্রায় এক ঘন্টার রাস্তা পেরিয়ে আমরা বিয়েবাড়ির সামনে এলাম। তো প্রচুর মানে ঠান্ডা লাগছিল যেহেতু গাড়ি করে এসেছিলাম। আর এদিকে আমি বলছিলাম আমার ক্যামেরাটা একটু ধরে দিতে কাউকে, কারণ আমার ক্যামেরাম্যানের প্রচুর অসুবিধে, মায়ের বাবা তো ঠিকঠাক ক্যামেরা করতেই পারে না। তারপরে দিলাম ড্রাইভারকে, ড্রাইভারও ঠিকঠাকভাবে করতে পারছিল না বলে শেষ পর্যন্ত মাম চলে গেছে ক্যামেরা নিয়ে। আর আমার ক্যামেরাম্যান কিন্তু মাম। তোমরা অনেকেই হয়তো ভাববে যে ক্যামেরা কে করে দেয়, মামের পাপা হয়তো করে দেয়, কিন্তু একদমই না, মাম করে দেয় ক্যামেরা। তো আমরা বিয়েবাড়ি ঢোকার মাত্রই দেখছি বিয়ে অলরেডি শুরু হয়ে গেছে। তো অনেকক্ষণ আগে বিয়ে শুরু হয়ে গেছিলো। এদিকে সাত পাকে ঘোরাও কমপ্লিট, যেহেতু গোধূলি লগ্নে বিয়ে তো খুব তাড়াতাড়ি শুরু হয়ে গেছিলো। আর মাম্মা দেখো এখানে এসেই কিন্তু ও নাচের সঙ্গে যুক্ত হয়ে গেছে, প্রচুর এনজয় করছিল। আমি বসে বসে দেখছিলাম আর মাম কিন্তু এদিকে নাচ করছিল। তো একটু পরেই দেখবে মাম কিন্তু নাচ করছে। তো বিয়েবাড়িতে এসে মামও খুব এনজয় করেছে আর আমাদেরও খুব ভালো লেগেছিলো, চেনা পরিচিত সবাই ছিল। আর মামি বাবা চলে গেছে অনেক দিন পর, যেহেতু এসেছে এখানে সবার সঙ্গে আড্ডা দিতে। আর আমি এখানে বসে বসে বিয়ে এনজয় করছিলাম, আর সবাই তো নাচ গানে ব্যস্তই ছিল। যাই হোক চলো, বিয়ে তো বসে বসে দেখছি, কিন্তু ঠান্ডাটাও লাগছিল ভালোই।
তো কিছুক্ষণ বিয়ে কাটার পর আমরা কিন্তু আবার খাবার টেবিলে চলে এসেছি, কারণ আমাদের আবার এক ঘন্টা জার্নি করে বাড়ি যেতে হবে, তাই একটু তাড়াতাড়ি চলে এলাম খাবার টেবিলে। তো প্রায় মোটামুটি সবাই বসে গেছিলো খেতে, তো আমিও বসে বসে ওয়েট করছিলাম খাবার কখন আসে। তো ফাইনালি চলে এলো। তো করেছিল মুগ ডাল, পাঁপড়, ঘন্ট, মাছের ঝোল ছিল, মাংস ছিল, সঙ্গে ছিল দই, মিষ্টি, চাটনি। তো এই দিয়েছিল সন্ধ্যের খাবার দাবার, মানে রাতের খাবার দাবার সরি। তো মাম তো কবজি ডুবিয়ে খাচ্ছিলো, মামি পাপাও খাচ্ছিলো। তো চলো আমিও কথা না বাড়িয়ে একটু খেয়ে নিই, খাওয়া দাওয়ার পর তোমাদের সঙ্গে কথা হবে। তো আমি দেখো খাওয়া দাওয়া কমপ্লিট করে হাত ধুয়ে চলে এসেছি, কিন্তু মা বাবা আর মেয়ের খাবার শেষ হচ্ছে না, ওরা কবজি ডুবিয়ে খাচ্ছে তোমাদের বললাম। তো আমাকে বলছি একটু দাঁড়া, ওয়েট করো, আমি আস্তে আস্তে খাচ্ছি। তো চলো মামের জন্য ওয়েট করছি, মাম খেয়ে দিয়ে চলে আসুক, তারপরে বাড়ির দিকে রওনা দেব। আর এখন প্রায় সাড়ে এগারোটার মতো বাজে আমাদের খেতে খেতে। তো এদিকে গান বাজছিল, প্রচুর মিউজিক চলছিল। আমি কিন্তু হেলমেটটা নিয়ে এসেছিলাম, আমি জানি রাতে যাব প্রচুর ঠান্ডা লাগবে। তো এদিকে আমাদের বাহন রেডি, মা বাবা গাড়ি নিয়ে একদম রেডি। চলো আজকে এখানেই বিদায় নিচ্ছি, ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও। টাটা।